Hello everyone, class 9 math chapter লাভ ক্ষতি অর্থাৎ profit and loss, class 9 10.1 লাভ ক্ষতি চ্যাপ্টার অঙ্ক শুরু করছি। ক্রয় মূল্য 500 টাকা, 500 টাকায় জিনিসটা কিনে শতকরা 25% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত, আর সেখানে অ্যাকচুয়াল লাভ ক্ষতি যেটা হয়েছে সেটা হিসাব করে বার করতে বলেছে। চলো এই চ্যাপ্টারটার ম্যাথ আজকে আমরা সলভ করব। এই লাভ ক্ষতি চ্যাপ্টারটার অনেকগুলো অঙ্ক আছে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। লাভ ক্ষতি থেকে অনেকগুলো অঙ্ক থাকে আর স্টুডেন্টদের জন্য তো অবশ্যই ইম্পর্টেন্ট। শুরু করছি একের দাগের একের অঙ্কটা। ক্রয় মূল্য কত দেওয়া আছে? ক্রয় মূল্য দেওয়া আছে তোমাদের 500 টাকা, অর্থাৎ 500 টাকায় জিনিসটা কেনা হয়েছিল। আর লাভ কত হয়েছে বিক্রি করার সময়? 25% লাভ হয়েছে। এটা কিন্তু তোমাদের অ্যাকচুয়াল লাভ নয়, অর্থাৎ 100 টাকায় 25 টাকা লাভ হয়েছে, কিন্তু 100 টাকার তো জিনিস না, জিনিসটাই হচ্ছে তোমাদের 500 টাকায়। টোটাল জিনিসটা 500 টাকার ওপর তোমাদের কত লাভ হলো সেটা আমাদের বার করতে হবে। অর্থাৎ 100 টাকায় 25 টাকা লাভ হয়েছে, কিন্তু 500 টাকায় কত লাভ হয়েছে সেটা বার করতে হবে। এবার দেখো 100 টাকায় লাভ হয়েছে 25 টাকা, তাই তো? 100 টাকায় 25 টাকা লাভ, একে কত? 1 টাকায় 25 বাই 100 টাকা লাভ, ঐকিক নিয়ম যেমন ছোটোবেলায় করেছো। আর 500 টাকায় অ্যাকচুয়াল লাভ কত হলো? 25 ইন্টু 500 বাই 100, শূন্যগুলো কেটে দাও, তাহলে 25 ইন্টু 5 সমান 125 টাকা, অর্থাৎ 125 টাকা 500 টাকায় লাভ হয়েছে অ্যাকচুয়াল লাভ। তাহলে 500 টাকার জিনিসটাকে তুমি কিনেছো 500 টাকায়, ক্রয় মূল্য 500, 500 টাকার জিনিসটা যখন তুমি 125 টাকা লাভ চাপিয়ে বিক্রি করবে, বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্যের ফর্মুলা সবসময় মনে রাখবে, যদি লাভ হয় সেক্ষেত্রে বিক্রয় মূল্য হবে ক্রয় মূল্য প্লাস লাভ। ক্রয় মূল্য এবং লাভকে অ্যাড করলেই সেখানে আমরা বিক্রয় মূল্যটা পেয়ে যাব। অর্থাৎ 500 টাকার জিনিস আর 125 টাকা লাভ হয়েছে, বিক্রয় মূল্য হয়ে যাবে 500 প্লাস 125 সমান 625 টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য হয়ে গেল 625 টাকা। আর লাভ কত হয়েছে?